2025 সালে সামসুল হক খান স্কুল এন্ড কলেজে এইচএসসি পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে। এই ফলাফলে সারা বাংলাদেশে যেখানে প্রায় 59% পাশ করেছে, সেখানে আপনাদের আমাদের প্রিয় প্রতিষ্ঠান সামসুল হক খান স্কুল এন্ড কলেজ একটি মেয়ে 4টি পরীক্ষা দিয়ে হাসপাতালে অবস্থান করার কারণে পরীক্ষা দিতে পারেনি, এর বাকিগুলা। এছাড়া সকল ছাত্রী যারা পরীক্ষা দিয়েছে শতভাগ পাশ করেছে। সম্মিলিতভাবে 99.91% পাশ করেছে এবং জিপিএ 5 পেয়েছে 423 জন। আমাদের এই বৎসর এই প্রতিষ্ঠানে আর্টস এবং কমার্সের ফলাফল অত্যধিক ভালো হয়েছে। এর কারণ আমরা সামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজ থেকে দেখেছি বিগত দিনগুলোতে সায়েন্সের যে প্রশ্নপত্র, যে প্যাটার্ন, সেইটা একটা সিস্টেমে হয়, কিন্তু এই বছর সারা বাংলাদেশে বিজ্ঞান বিভাগের রেজাল্ট খারাপ হওয়ার অন্যতম কারণ গণিত পরীক্ষার সিলেবাস ভিত্তিক গণিত পরীক্ষার প্রশ্নপত্র হয়নি। এছাড়া রসায়ন পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে সমালোচনা রয়েছে, যার কারণে বিজ্ঞান বিভাগে এ প্লাসের হারও কম। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি আমাদের প্রিয় প্রতিষ্ঠান সামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজ আমাদের যে পূর্বের ধারাবাহিকতা, যেমন বিশেষ ক্লাস, স্পেশাল ক্লাস যেটাকে আমরা বলি, আমাদের সাধারণ ক্লাস, এইটার যে যৌথ সমন্বয় আমাদের এই প্রতিষ্ঠানের রেজাল্টকে এই বিপ্লবের মধ্য দিয়ে আমাদের প্রিয় ছাত্রীরা যে পরীক্ষা দিয়েছে, এই সময়ে তারা যে পরীক্ষা অংশগ্রহণ করেছে, এই রেজাল্ট আশা করা যায় না। কিন্তু আমরা এর মধ্যেও চমৎকারভাবে আমাদের প্রিয় সন্তানদেরকে আমরা শ্রেষ্ঠত্বের জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করেছি। আলহামদুলিল্লাহ, মহান রাব্বুল আলামিন সেটা কবুল করেছেন। আমাদের ছাত্রছাত্রীদের ঐকান্তিক প্রচেষ্টা, আমাদের সম্মানিত অভিভাবকদের সহযোগিতা, সর্বোপরি আমাদের শিক্ষকদের আন্তরিক পাঠদান, প্রাণবন্ত পাঠদান, যেটা সামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজকে সর্বসময় এগিয়ে নিয়ে যায়। এই তিনের সমন্বয়ের মধ্য দিয়ে আমাদের এই প্রতিষ্ঠানের এই গৌরবময় অভাবনীয় সাফল্য অর্জিত হয়েছে। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি ইনশাল্লাহ আগামীতে আরও আরও অনেক অনেক জিপিএ 5 সহ শতভাগ পাশ করে এই এলাকাকে নয়, জাতীয় নয়, আন্তর্জাতিক অঙ্গনে এই প্রতিষ্ঠানকে এগিয়ে নিয়ে যাবে ইনশাল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন। আমি দেশবাসীর প্রতি অনুরোধ রাখব যে আপনারা এই সামসুল হক খান স্কুল এন্ড কলেজ একটা ডেমরার শিল্পাঞ্চলে অবস্থিত হলেও এই এলাকার মানুষের সকলের প্রচেষ্টায়, গভর্নিং বডির ঐকান্তিক প্রচেষ্টায় আমরা সকলে মিলেমিশে কাজ করেছি, যার কারণে একটা টিম হয়েছে। এই টিম এই প্রতিষ্ঠানকে আজকের এই জায়গায় নিয়ে এসেছে। আপনারা আমাদের সকলের জন্য দোয়া করবেন, আমাদের উত্তীর্ণ সকল শিক্ষার্থীর জন্য দোয়া করবেন, তারা যেন বিগত দিনের মতো public university, public medical, BUET, CUET, TUET, KUET সহ সকল ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটগুলোতে আরও বেশি করে চান্স পায়, এই আশাবাদ ব্যক্ত করছি। সকলকে ধন্যবাদ।